আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমি এই সৌভাগ্যটা পেতে পারি যে আমি পুরো বেদ অধ্যয়ন করব। যতটুকু পড়েছি, যতটুকু জ্ঞান আহরণ করেছি অগ্নিবীরের সাহায্যে, ততটুকু থেকেই জানতে পেরেছি যে হ্যাঁ, আমি উপনয়ন গ্রহণ করতে পারবো এবং আমার মাঝে সেই সাহসটা আসছে যে হ্যাঁ, আমি এগিয়ে যাব আর আমি প্রমাণ করব যে আমি শূদ্র না, আমিও ব্রাহ্মণ, আমার কর্মগুণে এবং আমার বেদাদি শাস্ত্রের উপর অধিকার আছে।
ঈশ্বর কৃপায় আপনি সর্বশেষ যুক্ত হয়েছেন, এটাই ঈশ্বরের কাছে আমিও আহ কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং আপনাকে অবশ্যই সাধুবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের প্রথম অর্ঘে তিথি রানীজি সংক্ষিপ্ত করে কিছু বলার চেষ্টা করেছেন। এবারে আপনার পালা, যদি আজকের বিষয় এবং আমাদের আজকের স্বাধ্যায় সম্বন্ধে যদি আপনার বিশেষ কোনো বার্তা বা আলোচনা থাকে, সংক্ষিপ্ত করে একটু বলবেন।
নমস্তে সকলকে। এখানে উপস্থিত সকল সনাতনী দাদা ও আমার মিত্রগণ, সব সকলের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। আমি লক্ষ্মীরানী রবিদাস। আমি অগ্নিবীরের সঙ্গে অনেকদিন থেকে যুক্ত আছি। যুক্ত আছি বলতে আমি ফলোয়ার্স ছিলাম। তো এরপরে আমি কিছুদিন পূর্বে আমি নারী বিষয়ক সমন্বয় সহ সমন্বয়ক হিসেবে যুক্ত হই। তো আমি অগ্নিবীরের জন্য কিছু করতে পারিনি এখন পর্যন্ত, করার চেষ্টা করতেছি। তবে আমি যা কিছু পেয়েছি অগ্নিবীর থেকে তা সত্যি অভাবনীয় আমার জন্য, কারণ আমার জীবনের গতিকে ত্বরান্বিত করেছিল। ত্বরান্বিত বলতে এটা ভালো দিকটাকে আমি বুঝাইছিলাম যে আপনারা সকলেই হয়তো জানেন যে আমার নামের টাইটেলটা আবারও আমি বলতে চাচ্ছি যে আমার নাম হচ্ছে লক্ষ্মীরানী রবিদাস। রবিদাস বলতে তথাকথিত ব্রাহ্ম সমাজ বা আপনাদের সনাতনীদের যে জাত ভেদাভেদের ভিত্তিতে আমরা কিন্তু শূদ্রদের পর্যায়ে পড়ি। তো যে যেটাকে কথিত বাংলা ভাষায় বলা যায় যে মেথর বা মুচি পর্যায়ের, তো আমরা ওই মুচি পর্যায়ের। তো এই নিয়ে ছোটবেলা থেকে আমার অনেক দ্বিধা ছিল যে ঈশ্বর কি পক্ষপাতিত্ব করে, কেন এই কুলে আমাকে জন্ম দিল। যদিও আমি লেখাপড়ার পাশাপাশি ধর্মীয় জ্ঞান আহরণে ধর্মীয় জ্ঞান আহরণে সচেষ্ট ছিলাম। তো সেখান থেকে জানতে পেরেছিলাম যে আমাদের এই যখন চারটা ভাগে বিভক্ত বিভিন্ন পাঠ্যপুস্তক বই থেকে। এরপরে অগ্নিবীরের সংস্পর্শে এসে আমি জানতে পারলাম যে আমাদের বেদাদি শাস্ত্র যেগুলো আছে সেখানে আমার অধিকার আছে, শুধু আমার না, আমার পুরো জাতির অধিকার আছে। তো আমি এই যে শূদ্র, যে আসলে কেন শূদ্র হয় বা কি কারণে কাদেরকে শূদ্র বলা হয়, তো এই বেদাদি শাস্ত্র পর্যালোচনা করে দেখলাম যে আমি শূদ্রের মধ্যে পড়ি না। যে তথাকথিত ব্রাহ্ম সমাজ যে আমাকে শূদ্রের আওতায় নিয়ে এসেছে, আমি কিন্তু বেদাতি শাস্ত্রের আলোকে শূদ্র নই। কারণ আমি বেদ অধ্যয়ন করি, গীতাও অধ্যয়ন করি, গীতা পাঠ করি এবং দ্বিসন্ধ্যা উপাসনা মাঝে মাঝে করি, যদিও প্রতিনিয়ত করা হয় না। এরপর আমি হিন্দুদের ষোড়শ সংস্কার যে বিধি আছে সে বিধিগুলো পড়ার পরে বুঝলাম বা আমাদের যে বেদ অধ্যয়ন যতটুকু সামবেদ থেকে পাইছি, শর্তার্থ প্রকাশ করেছি, গীতা পড়েছি, তা সেখান থেকে দেখছি যে আমাদের যে জাত ভেদাভেদটা এটা শুধুমাত্র মানুষের তৈরি, স্বয়ং ঈশ্বর কখনোই জাত ভেদাভেদ তৈরি করেনি। আর মানুষ তার কর্মগুণে জাতের অধিকারী অধিকার লাভ করে। তো পরবর্তীতে আমি দেখলাম যে না, আমি ব্রাহ্মণ হতে পারি। তো তারপরে আমাদের এই ষোড়শ সংস্কারের মধ্যে উপনয়ন একটা সংস্কার। উপনয়ন হচ্ছে আপনারা সবাই হয়তো জানেন বা জানেন না যে যে আমরা মাতৃগর্ভ থেকে যখন জন্মগ্রহণ করি তখন আমাদের এক জন্ম হয়। তো এরপরে গুরুর সন্নিকটে গিয়ে সকল সনাতনী দাদা দিদিদের উচিত শিক্ষা গ্রহণ করে দ্বিজ অর্থাৎ দ্বি জন্ম লাভ করা। তো এই উপনয়নে যে প্রথম দিকে আমার কাছে একটা বড় ব্যাপার ছিল যে আমি নিচু জাত। এরপর আমি জানতে পারলাম যে না, আমি নিচু নই, আমি সনাতনী, আমার পরিচয় হচ্ছে আমি সনাতনী। দ্বিতীয়টা জানতে পারলাম, আমি খুবই অবাক হয়েছিলাম যে আমারও উপনয়ন গ্রহণ করার অধিকার আছে এবং উপনয়ন গ্রহণ করে আমি বেদাদি শাস্ত্র অধ্যয়ন করতে পারবো এবং ঈশ্বরের অতি নিকটে গিয়ে তার উপাসনা করতে পারবো। এই কথাটা বা এই যে বাণীটা, এটাই শোনাটাই যে আমার কাছে কতটা সৌভাগ্যের, সেটা শুধুমাত্র এই জাতিতে যারা আছে তারা ভালো বুঝবে। তো আমাদের এই যে উপনয়ন সংস্কার বিধিটা যে আছে, এই উপনয়ন সংস্কার বিধিটা আমরা আমি প্রধানত লক্ষ্য করছি যে অন্যান্য যে আমরা তথাকথিত যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, এই স্ত্রী লোকরাই নিতে পারে না। সেক্ষেত্রে আমি তো শূদ্রদের পর্যায়ে পড়ি, জাত ভেদাভেদের মধ্যে আবার নারী। পরবর্তীতে যখন আমি এই ষোড়শ সংস্কার বিধি পাঠ করার পরে বুঝলাম যে না, নারী হিসেবে আমার অধিকার রয়েছে, আর আমি তো কর্মগতভাবে শূদ্রের আওতায় পড়ি না, কারণ পেশায় আমি একজন স্বাস্থ্যকর্মী, আমি আবার আমার দুইটা পেশা আছে, আমি আবার একজন শিক্ষিকাও, অর্থাৎ আমি অনেক স্টুডেন্টদের পড়াই। এর পাশাপাশি আমি মাঠ পর্যায়ে মানে অনলাইন ছাড়া অফলাইনে, অনলাইন ছাড়াও আমি অফলাইনে অনেক সনাতনী দাদা দিদিদের, ছোটদের, বড়দের আমি হচ্ছে যে ধর্মীয় যে বাণীগুলো আছে, বেদের আলোকে যে শ্লোকগুলো আছে সেগুলো আমি, মন্ত্রগুলো আছে সেগুলো আমি তাদের কাছে উপস্থাপন করি এবং তাদেরকে জানাই নিজের ধর্ম সম্পর্কে, নিজে যতটা জানছি তাদেরকেও জানাই। তো এই ক্ষেত্রে আমি কিন্তু ব্রাহ্মণের পর্যায়ে পড়ি, অর্থাৎ আমার কর্ম কিন্তু ব্রাহ্মণের দিকে ধাবিত করতেছে। কিন্তু এটাকে পরিপূর্ণতা দান করতে পারে তখনই যখন আমি উপনয়ন গ্রহণ করব। উপনয়ন আমি সহজ কথায় যদি বলি, আমি যখন পৈতা ধারণ করব।
তো এই এই কথাটা একজন শূদ্রের মুখ থেকে, মানে শূদ্র যখন ভাবতে পারে যে আমি পৈতা ধারণ করতে পারবো, এটাই আমাদের বড় পাওয়া। কিন্তু এই পৈতা ধারণ করা করব যে আমার অনেক ইচ্ছা আছে যে আমি পৈতা ধারণ করব বা উপনয়ন গ্রহণ করব, কিন্তু তথাকথিত সনাতন সমাজের মধ্যে দেখেন যে আমি যদি পৈতা ধারণ করি, এমনিতেই আমার জাতের মধ্যে আমরা যে রবিদাস সম্প্রদায়টা আছি তাদের মধ্যেই কিন্তু একটা দ্বিধা থাকবে, আমাকে অনেক কথা শুনতে হবে। এমনকি যে আমার থেকে যে তথাকথিত জাতের মধ্যে যে উচ্চ জাতে যারা আছে তো তারাও অনেক কথা শোনাবে, কিন্তু আমি এখানে পিছিয়ে থাকবো না। যেহেতু ঈশ্বর প্রদত্ত যে গ্রন্থ আছে বেদ, তা আমি পুরোটাই অধ্যয়ন করার আমার সুযোগ হয়নি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমি এই সৌভাগ্যটা পেতে পারি যে আমি পুরো বেদ অধ্যয়ন করব। যতটুকু পড়েছি, যতটুকু জ্ঞান আহরণ করেছি অগ্নিবীরের সাহায্যে, ততটুকু থেকেই জানতে পেরেছি যে হ্যাঁ আমি উপনয়ন গ্রহণ করতে পারবো, এবং আমার মাঝে সেই সাহসটা আসছে যে হ্যাঁ আমি এগিয়ে যাব, আর আমি প্রমাণ করব যে আমি শূদ্র না, আমিও ব্রাহ্মণ, আমার কর্মগুণে এবং আমার বেদাদি শাস্ত্রের উপর অধিকার আছে। তো আমার ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে আপনারা দেখবেন। আমার মনে যতটুকু ছিল ততটুকুই আমি বললাম। আপনাদের সকলের আশীর্বাদ প্রার্থী আমি, যে ভবিষ্যতে যেন আমি উপনয়ন গ্রহণ করতে পারি এবং সনাতনী যে ব্রাহ্ম সমাজের, ব্রাহ্ম সমাজ বলতে আমি সেই সমাজকে বুঝাচ্ছি না যারা আর কি বেদাতি শাস্ত্র অধ্যয়ন করতে পারি যেন আমি, এবং সেই আলোকে যারা এই কুসংস্কারের দিকে আছে বা এই মিথ্যা বা ভুল কিছু বা প্রক্ষিপ্ত কিছু জেনে বুঝে জেনে বুঝে গ্রহণ না করে, মানে শুনেই শুধুমাত্র পথ চলতিছে, তাদেরকেও যেন আমি এই বার্তাটা পৌঁছাই দিতে পারি যে আমি তোমাদের ভাষ্যমতে শূদ্র ছিলাম, আমি তোমাদের ভাষ্যমতে নারী ছিলাম, যে নারীর কোনো অধিকার নেই বেদ অধ্যয়ন করা, সেখানে আমি পৈতা ধারণ করেছি, আমি বেদ অধ্যয়ন করতেছি, আমি দ্বিসন্ধ্যা উপাসনা করতেছি। আমি সকলের কাছে এই এই প্রার্থনাটা মানে এই আশীর্বাদ কাম্য করি যে আপনারা সবাই আমাকে আশীর্বাদ করেন যেন আমি সমস্ত কিছু করতে পারি। এই আশাবাদ ব্যক্ত রেখেই আমার ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা সকলেই। সকলকে প্রণিপাত, নমস্কার।
আহ, সত্যি অনেক অনেক জ্ঞানপূর্বক কথা বলেছেন, আর আমি আনন্দে আপ্লুত হয়ে গেছি যে এত সুন্দর বিষয়ে আপনি তুলে ধরেছেন, যেটা সমাজে আমাদের আহ প্রতিটা লোমে লোমে পৌঁছানো দরকার এই বার্তাগুলো। তো ঈশ্বর কৃপায় এই বার্তাটি আমাদের Laxmi_Robidas জি, তিনি যে তার এই মনের ব্যথা দুঃখ তিনি যে আজকে প্রচার করলেন, প্রকাশ করলেন আমাদের মাঝে, তিনি হয়তো একা এই বার্তাগুলো আমাদের মাঝে প্রচার করেছেন, কিন্তু আমাদের সহস্রজন হয়ে সমাজের মাঝে এই যুক্তি তর্ক, যুক্তি এবং এবং এই যে সত্য বার্তাগুলো সকলকে নিজ দায়িত্বে যদি আমরা প্রচার করি, তবেই হয়তো আমাদের এই Laxmi_Robidas জির যে আজকের যে এই মনের আকাঙ্ক্ষা, হ্যাঁ, এটা হয়তোবা আমরা সার্থক করতে সহায়তা করব। আর Laxmi_Robidas জি, সত্যি আপনার মঙ্গল হোক, এভাবেই আপনি এগিয়ে যান। ঈশ্বর কৃপায় আমরা সকলে সত্যের ধারক হয়ে, বাহক হয়ে আমরা অবশ্যই আমাদের এই কুসংস্কার, কুরীতি এবং ধর্মান্ধতা এবং গতানুগতিক যে আমাদের বিশ্বাস, সেগুলো থেকে বেরিয়ে এসে আমরা সত্যের দিকে অগ্রগতি হব। জয় সনাতন ধর্ম, জয় তু।